হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দুপুরের মেনুতে ছিল ইলিশ পাতুরি আর মরিচ ভর্তা। অনেকদিন পর আপনাদের সাথে একটা রান্নার রেসিপি শেয়ার করছি। আসলে আমার ইলিশ পাতুরিটা অনেক খেতে ইচ্ছা হচ্ছিল, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে নেই। তো আমি এখানে দুইটার মতো পেঁয়াজ কেটে নিয়েছি ঝুড়ি ঝুড়ি করে, আর একটা কাঁচা মরিচ নিয়েছি, আর দুইটা শুকনো মরিচ নিয়েছি। আমার আসলে ঝাল অনেক বেশি পছন্দ, তো আমি সব তরকারি ঝাল ঝাল পছন্দ করি। এর ভিতরে একটু আদা, রসুন, জিরা বাটা দিচ্ছি, খুবই সামান্য পরিমাণে। আপনাদের ইচ্ছা হলে দিবেন, না ইচ্ছা হলে দিবেন না, কোনো সমস্যা নেই। তারপরে লবণ, হলুদের গুঁড়া আর হচ্ছে খাঁটি সরিষার তেল দিয়েছিলাম। এগুলো দিয়ে ভালো করে চটকায় চটকায় মাখতে হবে এই পেস্টটা, পুরা কাঁচা মরিচ, তারপরে শুকনা মরিচ, পেঁয়াজটা সুন্দর করে ভালো করে মাখতে হবে। এই মাখানোটার ভিতরে কিন্তু ধনিয়া পাতা দিলেও অনেক মজা হয়, বাট দেখেন আমার বাসায় ধনিয়া পাতা শেষ হয়ে গিয়েছে। মানে শীতের সময় সবার বাসায় ধনিয়া পাতা অ্যাভেলেবেল থাকে, অথচ আমার বাসায় শেষ হয়ে গিয়েছে। তো যাই হোক, এটা সুন্দর করে আমি মেখে নিচ্ছিলাম। আর আমি কিন্তু পরে এখানে একটু গুঁড়া মরিচও অ্যাড করেছি। আমার কাছে কেমন জানি লাল লাল মনে হচ্ছিল না, যে একটু লাল লাল টাইপের হবে, গ্রেভিটা একটু মানে একদম চিলি টাইপের হবে। সো আমি একটু গুঁড়া মরিচ অ্যাড করেছিলাম, সেটা মানে ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে। তো এই যে সুন্দর করে মেখে নিয়ে এটা আমি হচ্ছে মেরিনেট করে রাখবো ইলিশ মাছ দিয়ে। আমি একা খাবো, বাসায় আর কেউ নেই, আর কেউ খাবে না, তাই আমি একাই খাবো। তো এক পিস ইলিশ মাছ নিয়েছি। এই জিনিসটা আসলে গরম গরম খেতে ভালো লাগে, তো তো অন্য কেউ খেলে তখন আমি তাকে বানাই দিব। এটা হচ্ছে আমি দশ পনেরো মিনিটের মতো ম্যারিনেট করে রেখে আমি ছাদে চলে গেলাম লাউ পাতা নিতে। ছাদে বহুত অনেক অনেক লাউ পাতা হয়েছিল, তো এই তো ছাদে চলে গেলাম লাউ পাতা নিয়ে আসতে। এখান থেকে আমি বেছে বেছে সুন্দর দেখে মানে বড় সড়ো দেখে একটা লাউ পাতা নিলাম, মানে আমার বড় পাতাটাই আমার দরকার। আমার কিন্তু একটা হলেই হয়ে যেত, বাট আমি আর একটাও নিলাম, কারণ ভাবলাম যে যদি একটা নষ্ট হয়ে যায় আবার কে দৌড়ে ছাদে যেয়ে লাউ পাতা নিয়ে আসবে। তো এই যে আমি দুটো লাউ পাতা নিয়ে বাসায় চলে আসলাম। অ্যান্ড বাসায় এসে লাউ পাতাটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই যে খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি, অনেক ধুলাবালি থাকে সে কারণে। এবার এইটার ভেতরে কিন্তু মেরিনেট করা ইলিশ মাছটা আর পেঁয়াজটা কিন্তু দিয়ে দিব। তো ফার্স্টে নিচে পেস্ট একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপরে আবার ইলিশ মাছ দিব, তারপরে আবার পেঁয়াজ দিব, শুকনো মরিচগুলোও দিয়ে দিব। ঠিক এভাবে সুন্দর করে এটা র্যাপিং করতে হবে। আসলে এই ইলিশ মাছের পাতুরিটা কিন্তু কুমড়ো পাতা দিয়েও খুব মজা হয়। তো এখন তো কুমড়োর সিজন না, কুমড়ো পাতা নেই, যে কারণে আমি লাউ পাতাই নিয়েছি। লাউ পাতা দিয়েও কিন্তু অনেক টেস্ট হয়, অনেক মজা হয়। এই যে আমি এটা মোটামুটিভাবে র্যাপ করে নিয়েছি। এখন যে কোনো সুতা দিয়ে খুব ভালো করে এটা বেঁধে নিতে হবে, যেন ভাজি করার সময় খুলে না যায়। আমি মোটামুটিভাবে বেঁধে নিয়েছি। অ্যান্ড এমন সিস্টেমে বাঁধবো যেন এটা রান্না শেষে কেচি দিয়ে খুলতে খুব সহজে যেন খোলা যায়, মানে একদম গিট্টু পাকাবেন না, কেচিতে যেন খুব সহজেই খোলা যায়। আর আমার কেচিটাও এত মানে ইয়ে ছিল যে সুতা পর্যন্ত কাটছিল না, এত ধার নষ্ট হয়ে গিয়েছিল আমার কেচিটা। যাই হোক, এই তো আমি কড়াইয়ে গরম করে নিয়ে একদম খাঁটি সরিষার তেল দিব। ইলিশ মাছ যেহেতু সরিষার তেলেই তো খুব ভালো মতো জমে যায়, তো এখানে আমি ফার্স্টে অল্প কিছু সরিষার তেল দিব, দেন তারপরে হচ্ছে এর ভিতরে আমি ইলিশ মাছের পাতুরিটা দিয়ে দিব। আর হ্যাঁ, আপনাদের ফার্স্টে একটা জিনিস মনে রাখতে হবে, এইটা কিন্তু খুবই লো হিটে ফার্স্টে সেদ্ধ করতে হবে। হ্যাঁ, যেহেতু এটা আমি মানে ভাজবো, ভিতরে পেঁয়াজ রয়েছে, এটা খুবই লো হিটে কুক করতে হবে। এই তো আমার এক পাশে একটু একটু হওয়ার মতো হয়েছে, আমি আবার একটু কিছুক্ষণ পরপর উল্টিয়ে দিব। আমার কিন্তু চুলার জাল একদমই স্লো, একদমই কম। তো আমি হচ্ছে এটার সাইডে একটু শুকনো মরিচ ভেজে নিব, যে বললাম যে মরিচ ভর্তা করব। আর আমি কিন্তু যদিও ইলিশ পাতুরির ভিতরে অনেকগুলো মরিচ দিয়েছি, তারপরেও না আমার মরিচ ভর্তা খেতে হবে। মানে মাঝে মাঝে দুপুরবেলা এত ঝালের নেশা ওঠে যে কি খাবো, কোনো কি মরিচ খাবো না খাবো। যাই হোক, এই যে আমি মরিচটা সুন্দর করে চটকিয়ে চটকিয়ে ভর্তা করে নিব। আচ্ছা, আপনাদের আপনাদের কার কার এরকম মানে সময় নেই অসময় নেই ভাত দিয়ে এরকম মরিচ ভর্তা দিয়ে খেতে ইচ্ছা হয়? আমি কি করি, আমার যখন খুব ভাত খেতে ইচ্ছা হয় আর ঝাল খেতে ইচ্ছা হয়, এই ঠিক এইরকম করে মরিচ ভর্তা করে রসুন দিয়ে ভাত একদম লাল টকটকা করে মেখে খাই। তো হচ্ছে দুটা মরিচ নিয়েছিলাম দেখে বেশি একটা লাল টকটকা হয়নি। এখানেও আমি সরিষার তেল ইউজ করছি। এই যে ভর্তাটা শেষ অ্যান্ড মোটামুটি আমার ইলিশ পাতুরিটাও হওয়ার মাঝামাঝিতে চলে এসেছে। এই যে এরকম করে ঠিক এরকম একদম লাল লাল হবে, দুই পাশটা এরকম লাল লাল হবে। আমি একটু একটু করে সরিষার তেল উপরে ছিটে দিচ্ছিলাম দিচ্ছিলাম যেন ভিতরে গ্রেভিটা মানে অয়েলটা যেন ভিতরে যে একটু সুন্দর একটা গ্রেভি গ্রেভি ভাব আসে, একটা জুসি জুসি ভাব আসে। আমার আসলে এডিট করার সময় খুব খিদে পেয়ে গিয়েছিল, আবার খেতে ইচ্ছা হচ্ছে। একটু ভাত নিয়ে নিলাম নিজের পরিমাণ মতো, আর তার সাথে এই গরম গরম ইলিশ পাতুরি আর সবগুলো মরিচ ভর্তা। আমাদের এই মরিচটাতে কিন্তু বেশি ঝাল নেই, যে কারণে আমি সবগুলো নিয়েছি। সবগুলো মরিচ ভর্তা দিয়ে আমি ভাত চটকায়ে মেখে ঝাল বানিয়ে এই পাতুরিটা দিয়ে খাবো। আর হ্যাঁ, আমি কিন্তু আগেই কেচি দিয়ে সুতাটা কেটে ছেড়ে নিয়েছি, খুবই ইজি। আর এখন আমি একটু ভেতরে দেখাই এটার ভেতরে কেমন রান্না হয়েছে। এত সুন্দর একটা জুসি গ্রেভি ভাব আসছে। লাইক আচ্ছা, বগুড়ার মানুষ বলতে পারবে, চচ্চড়ি তো সবাই পছন্দ করি, সবাই জানি চচ্চড়িটা, তো ঠিক ওই রকম হয় আর কি। এটা মানে একটু চচ্চড়ির মতো হয় যে পেঁয়াজ আলু দিয়ে চচ্চড়ি আর কি। যাই হোক, আমি হচ্ছে একটু মেখে মেখে খাওয়া শুরু করলাম। সব জিনিসে আমার মেখে খেতে খুব ভালো লাগে। আমি হচ্ছে পেঁয়াজগুলো নিয়ে ভিতর থেকে কাঁচা মরিচ নিয়ে, আমার এখনই ক্ষুধা পেয়ে যাচ্ছে, সাথে একটু লাউ পাতা নিয়ে আর হচ্ছে একটু ইলিশ মাছ ভেঙে নিয়ে আমি মাখানো শুরু করলাম। ইলিশ পাতুরিটা কিন্তু খুব বেশি গরম ছিল, তাই আমার হাত দিতে একটু সমস্যা হচ্ছিল। আর কাঁটা বেছে নিয়ে আমি হচ্ছে একদম একটা লোকমা বানিয়ে মুখে দিয়ে দিলাম। আহ, এটা যেন অমৃত। ট্রাস্ট মি, সবাই একবার করে ট্রাই করবেন।